আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari প্রদর্শনী প্লটের বাগান দেখাইছি আপনাদের আজকে। এই যে এটা হলো ভাদ্র মাস, ভাদ্র মাসে ফলটা এসছে। এদিকে আবার দেখুন দেখুন এদিকে গুটি সেট হয়েছে, এদিকে যে মোটা গুটি সেট হয়ে গেছে, এদিকে ছোটো গুটি, এই যে ছোটো গুটি, এই যে সব গুটি, এই যে আপনারা বুঝতে পারছেন গুটি সব সেটিং হয়ে গেছে। এই যে সব গুটি সেটিং হচ্ছে। এই যে ভাদ্র মাসে আমার ফলটা সেটিং হচ্ছে, কিন্তু এর আগে আমার ফলটা সেটিং হয়ে ফলটা এই না কো, গাছ ছোট তো এই জন্য। এই যে আপনি দেখুন কি পরিমাণ মুকুল হচ্ছে, এই যে দেখুন কি পরিমাণ মুকুল হচ্ছে। আল্লাহর রহমতে ভাদ্র মাসে আমাদের এই ফুলটা এসে আসতেছে। তো আপনারা এই জাতের চারা যদি আপনারা নেন, জাতের নাম হলো ওভাল কালা ব্রিজ, এটা 12 মেশি ভ্যারাইটি, আপনারা আদর্শ জাত, আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা আমার এই যে গাছগুলো দেখুন, এই যে এটা হলো আমার ওভাল কালা ব্রিজের লাইন। আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।